জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ বিলুপ্ত করে দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সারজিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি।
আমরা কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না, কোন সমন্বয়ককে না, কোন রাজনৈতিক দলকেও না। যে যে বিষয়ের জন্য প্রশ্নের সম্মুখীন হওয়ার যোগ্য তাকে আমরা সেই প্রশ্ন করব।
কালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে,
জারি রাখতে হবে। আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ ফিরে আসলে বিশেষ করে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, যারা প্রত্যেকটা জেলায় নেতৃত্ব দিয়েছে, এদেরকে ধরে ধরে আওয়ামী লীগ ফাঁসিতে ঝুলাবে। সুতরাং
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আজকে হেডলাইনে আপনারা যা দেখেছেন সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সারজিস আলম, উনি পদত্যাগ করেছেন। জুলাই ফাউন্ডেশনের যে পদে ছিলেন সেখান থেকে উনি হঠাৎ করেই কেন পদত্যাগ করলেন এমন মন্তব্য ছড়িয়ে পড়েছে। এদিকে সাধারণ জনগণের মাঝে যে বিরাজ করছে তা এখনও মেনে নেওয়ার মতো নয়। হঠাৎ করে সারজিস আলম পদত্যাগ করায় সেখানে আবার নতুন করে ইস্যু উঠে আসছে যে ভিপি নূর বলেছেন যে এটাকে জবাবদিহিতা করতে হবে, কেন সারজিস আলম এত কিছুর পরে আজকে পদত্যাগ করলেন, এমন কিছু কথা।
যত সব ফাইজলামি, আপনারা যান আদালতে, কেন যান না? সতেরো বছর সতেরো বছর আমাদের চাই নাই।
আপনারা তো দেখতেছেন ভাই, আমরা চিনতে চাই।
রাস্তা ক্লিয়ার, হ্যাঁ রাস্তা কালকে ক্লিয়ার দেওয়া হয়েছে।
আপনারা কর্মসূচি দিবেন, আপনারা জানান যে অমুক দিন আমরা এই বিষয়ে কর্মসূচি এটা ফাইজলামি, যত সব ফাইজলামি।
আর বন্ধ করলে ভাই ওই
আপনাকে কি আমরা আদায় করে দিতে পারবো? আমরা পারবো, আপনি পারবেন? আপনি যান আদালতে, কেন যান না? ফাইজলামি লাগাই দিচ্ছেন এই জায়গায়, কথা নাই বার্তা নাই। সতেরো বছর সতেরো বছর আমাদের চাই নাই, সতেরো বছর।
জায়গা দেন, আমরা চলে যাই। আপনারাও যে প্রতীকের প্রতীক, আমরাই প্রতীকের প্রতীক। আপনারা তো দেখতেছেন ভাই, আমরা চিনতে চালাই খাই। আপনারা দেখতেছেন আমরা চিনতে চালাই খাই, আমরা হতে উঠান দেন, নাহলে উত্তর জায়গায় ছেড়ে দেন, আমরা চলে যাই।
বাইরে একটু ব্যবস্থা করেন,
কোন রকম ব্যবস্থা
আপনারা সরেন ভাই, অল্প একটু জায়গা ব্যবস্থা করেন। না, রাস্তা ক্লিয়ার তো আমরা দিছি, কালকে দিছি রাস্তা ক্লিয়ার, কালকে দিছি রাস্তা ক্লিয়ার। হ্যাঁ রাস্তা কালকে ক্লিয়ার দেওয়া হয়েছে আপনাদের।
হুট করে মাঝখানে এসে বসে দেন, আপনার দাবি বাড়াইতেছেন, দাবি।
কেন ওনাদের সাথে কথা বলতে যাবেন আপনারা?
এখানে স্বৈরাচার খুশি খুনি হাসিনার দোসররা চেষ্টা করতেছে গন্ডগোল সৃষ্টি করার জন্য।
ও যাইতে পারবে না, ও আমার ভাইকে গালি দিচ্ছে,
অবস্থানে বসে পড়ুন, করতে দিবেন না। মিডিয়ার সদস্য ছাড়া, মিডিয়ার পরিবার ছাড়া কাউকে প্রবেশ করতে দিবেন না। অনুগ্রহপূর্বক সবাই অবস্থান গ্রহণ করুন। কেউ বসতায় লিপ্ত হবেন না, কেউ বসতায় লিপ্ত হবেন না।
আমরা রক্ত দিছি ভাই, আমরাও দেশের জন্য রক্ত দিছি ভাই।
ভাই পরিচয় দিচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমরা, তারপরে আমাদেরকে অ্যাটাক করা হয়েছে কেন?
কি কারণে? আমরা জাস্ট বসেছিলাম, কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা ছিল।
আচ্ছা ভাই, ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি এক মিনিট। ভাই, গতকালকে ডেমরাতে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের একটা সম্মেলন ছিল, ওখানে কেন্দ্রীয় অনেকেই ছিলেন, রিফাত রশিদ ভাই এবং আসাদুদ্দিন রনি ভাই। ওখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইয়া বাদশা ভাইও ছিলেন, আরো অনেকেই ছিলেন। তো ওখানে একটা সময় কি হয়েছে, ওখানকার স্থানীয় যারা কিছু ছেলে পেলে এদেরকে অ্যাটাক করে, মানে রিফাত রশিদ ভাই এবং তাদের
মতবিনিময় সভা শেষ করার পরে আর কি ভাই,
যখন বের হয়ে আসবে আসার পথে, তো ওখানে রিফাত রশিদ ভাই তারা উপস্থিত ছিল, এজন্য তারা এখন পর্যন্ত একটা ব্রিফিং দেয় না বা একটা দুঃখ চাওয়ার জন্য। ভাই ওখানে এরকম কিছু হয়েছে, ভাই বিচার না করুক, সে তো ওখানে উপস্থিত ছিল, সে আমাদের পাশে দাঁড়াবে না?
রিফাত রশিদ কি বিচার করবে?
সে তো একটা ব্রিফিং দিতে পারে যে আমাদের ভাইদেরকে আক্রমণ করছে, এটা খুবই দুঃখজনক, এরকম একটা কথা তো বলতে পারতো।
না, ধর একটা বিষয় হচ্ছে রিফাত রশিদ
ভাই তুমি যেটা বলো।
রিফাত রশিদ দুঃখ প্রকাশ করার জন্য আসছে। আচ্ছা,
না না ভাই, মূলত আমরা আছি আমাদের বিচার দাবি, আমাদের ভাইদের আক্রমণ করছে,
পুলিশ করবে নাকি রিফাত রশিদ?
ভাই পুলিশ করবে, কিন্তু সদস্য তারা ছিল।
এই কার্যালয়, এই প্ল্যাটফর্ম কি শুধু যারা রাজনীতির প্ল্যাটফর্ম বাইরে রাজনৈতিক পরিচয় নাই তাদের, নাকি যাদের রাজনৈতিক পরিচয় আছে তাদেরও?
বিরোধী ছাত্র আন্দোলনের একটা মতবিনিময় সভা ছিল, যে মতবিনিময় সভায় কেন্দ্রীয় সমন্বয়করা উপস্থিত ছিল। তো সেখানে প্রোগ্রামের পরে, ঠিক আছে, দুই দলের মধ্যে হচ্ছে কি একটা মারামারি হয়েছে, সংঘর্ষ হয়েছে।
আমরা অলরেডি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় দুজনকে নেওয়া হয়েছে, আরো আছে ইয়া
সেই সংঘর্ষে হচ্ছে দুইজন ঢাকা মেডিকেলে হসপিটালাইজ হয়েছে, এর মধ্যে একজন হচ্ছে পৃথক, যে এখনো সিরিয়াস কন্ডিশনে ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
গণ অধিকারের দুজন আছে, পাঁচজনের মতো।
আজকে আমাদের কর্মসূচি ছিল একটা মানববন্ধন। আমরা হচ্ছে গিয়ে বৈষম্যবিরোধী কার্যালয়ের সামনে হচ্ছে গিয়ে আমরা বসে অপেক্ষা করতেছিলাম যে সময় কালকে যারা সমন্বয়করা ছিল, কেন্দ্রীয় সমন্বয়ক, তারা আসবে, দুই গ্রুপের মধ্যে কথা বলবে, একটা সমাধান তারা দিবে।
ঠিক আছে, আমরা সেই আশায় বসেছিলাম। তো তারা এসে আমাদেরকে এখানে ছাত্র দল ট্যাগিং দিচ্ছে, এই ট্যাগিং দিচ্ছে, তারা উস্কানিমূলক কথা বলায় এক সময় একটা বাকবিতণ্ডা সৃষ্টি হয়। তো সেটা কিছু হয়নি, চলে গেছে। পরবর্তীতে আরও একবার মানে দুই ঘন্টা পরে আরও একবার হচ্ছে গিয়ে আবার বাকবিতণ্ডা সৃষ্টি হয়। তারপরে ওখানে আমাদের মধ্যে একজন ফার্স্ট এড হয়ে বলছে যে বৈষম্য বিরোধীর কাউকে সে গোনে না, এটা ফার্স্ট স্টেশনের মধ্যে দিয়ে বলছে, কারণ সকাল আটটা থেকে আমরা এখানে অবস্থান করতেছি। এই কথাটা বলার সাথে সাথে ওই ছেলেটাকে তারা ধরে নিয়ে গেছে ভিতরে। তারপর ছাত্র অধিকার পরিষদের যে যে আসছে তাকেও ভিতরে ধরে নিয়ে যা মারা হয়েছে। আমরা যে সময় তাদেরকে আটকাইতে গেছি আমাদের উপর আক্রমণ করা হয়েছে। আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আছি তাদের সবার উপর আক্রমণ করা হয়েছে। মাত্র তাদেরকে ঢাকা মেডিকেল নেওয়া নেওয়া যাওয়া হয়েছে। আমরা সেখান থেকে যাচ্ছি ঢাকা মেডিকেল থেকে। চারজন ইন টোটাল, দুইটা মহিলা আর দুইটা পুরুষ।
আমরা কাউকে ছাড় দিব না, কোনো উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না, কোনো সমন্বয়ককে না, কোনো রাজনৈতিক দলকেও না। যে যে বিষয়ের জন্য প্রশ্নের সম্মুখীন হওয়ার যোগ্য তাকে আমরা সেই প্রশ্ন করব।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ বিলুপ্ত করে দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সারজিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি। বলেন, গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনা করবে। Chief executive officer Mir Mahbubur Rahman Snigdha অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রধান উপদেষ্টা সহ চার উপদেষ্টার নেতৃত্বে গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে কাজ করবে। ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া সম্ভব নয় বলে দায়িত্ব থেকে সরে
এদিকে সারজিস আলম পদত্যাগ করার পরেই লাইভে এসে একটি বক্তব্য দেন, সে বক্তব্যটি ভাইরাল হয়ে যায়। উনি বলেছেন যে আমি কাউকে ছাড় দেব না, যেখানে উপদেষ্টা অথবা যেখানে বিভিন্ন রাজনৈতিক নেতারা আছেন, বিএনপি, জামাত, কাউকেই ছাড় দিয়ে কথা বলা হবে না, সবাইকে প্রতিহত করা হবে। তাহলে কেন হঠাৎ করে উনি পদত্যাগ করলেন? এমন প্রশ্নের উত্তরে রাশেদ খান বলেছেন যে Bangladesh এ যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে কাউকে বাঁচতে দিবে না, সবাইকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এমন মন্তব্য সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছেন বর্তমানে Bangladesh এ সারজিস আলমের কারণে, যে হঠাৎ করে উনি জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করলো কার ভয়ে? তাহলে কি আওয়ামী লীগ অথবা বিএনপির চাপের মুখে উনি পদত্যাগ করলেন? এমন প্রশ্ন।
হচ্ছে আমাদের সংগ্রাম জারি রাখতে হবে। আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ ফিরে আসলে বিশেষ করে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, যারা প্রত্যেকটা জেলায় নেতৃত্ব দিয়েছে, এদেরকে ধরে ধরে আওয়ামী লীগ ফাঁসিতে ঝুলাবে। সুতরাং আসুন আমরা এক থাকি, একতাবদ্ধ থাকি, আমরা আওয়ামী ফ্যাসিজমকে আমরা ধ্বংস করি। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু ফ্যাসিবাদ কিন্তু পালিয়ে যায়নি। এখনো পর্যন্ত প্রশাসনে, পুলিশে, র্যাবে, বিজিবিতে, সরকারের সমস্ত সেক্টরে, প্রশাসনের সব জায়গায় কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ বসে রয়েছে। সুতরাং শুধুমাত্র যদি আপনারা আপনারা সন্তুষ্ট হয়ে যান বা আত্মতৃপ্তির আপনারা ঢেকুর গেলেন যে হাসিনা তো ভারতে পালিয়ে গেছে, হাসিনা রেজিম শেষ, না, হাসিনা পালিয়ে গেলেও হাসিনার প্রেতাত্মারা এখনো পর্যন্ত Bangladesh এ রয়েছে। যতক্ষণ না তারা নির্মূল হচ্ছে আমাদের সংগ্রাম জারি রাখতে হবে। আমাদের একটি অধ্যায় শেষ হয়েছে, হাসিনার পতন, কিন্তু এখন আমরা যদি নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে না পারি, আমরা যদি আওয়ামী লীগকে আমরা নির্মূল না করতে পারি, তাহলে কিন্তু আমাদের বিপদ কিন্তু সামনে আসতে পারে। আমাদের কথা হলো যে দেখেন, আপনার একানব্বই সালে আপনার নব্বইতে যে অভ্যুত্থান হলো, এরপরে একানব্বইতে জাতীয় পার্টিকে সুযোগ দেওয়া হলো, এর ফলাফল কি হলো? জাতীয় পার্টি পঁচিশটি আসন পেল এবং পরবর্তীতে জাতীয় পার্টি পুনর্বাসিত হলো। এরপরে কি হলো? এরপরে জাতীয় পার্টি Bangladesh এর রাজনীতি ধ্বংস করে ফেলেছে। তারা কেনা বেচার মাধ্যমে Bangladesh এর গণতন্ত্রকে ধ্বংস করেছে। এইবার যদি আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ না করতে পারি, আওয়ামী লীগকে নির্মূল করতে না পারি, তাহলে কিন্তু ওই জাতীয় পার্টির মতন আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হবে এবং একটা সময় গিয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তখন কি হবে, কি হতে পারে একবার কল্পনা করেন। সুতরাং প্রত্যেককে আমি বলবো, নিজেদের ভিতর কামড়াকামড়ি, মারামারি এগুলো বন্ধ করুন। এই মুহূর্তে এক থাকতে হবে। বিশেষ করে আপনি দেখেন যে সিলেট বারে ইলেকশন হয়েছে, সেখানে জামাত আলাদা ইলেকশন করেছে, বিএনপি আলাদা করেছে, অন্যরা আলাদা করেছে, মাঝখান দিয়ে আওয়ামী লীগ এক ছিল, আওয়ামী লীগ কিন্তু সেখানে জিতে গিয়ে সভাপতি, সাধারণ সম্পাদক সহ। তো আপনাদেরকে বুঝতে হবে, এই পরিণতি থেকে শিক্ষা নিতে হবে যে এইভাবে যদি আমরা এখন বিচ্ছিন্ন হয়ে যাই, ফ্যাসিবাদ বিরোধী শক্তি এই সুযোগে কিন্তু আওয়ামী লীগ প্রত্যেকটা জায়গায় ফিরে আসবে। আমি আইনজীবীদেরকে বলবো, আওয়ামী লীগের সাথে নির্লজ্জার মতন আপনারা নির্বাচনে অংশ নিচ্ছেন। আওয়ামী লীগ গণহত্যার বিচারের আগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন করতে পারবে না, কোনো বারে ইলেকশন করতে পারবে না, আওয়ামী লীগ কোনো প্রতিষ্ঠানে ইলেকশন করতে পারবে না, বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকদের ইলেকশন হয় সেখানে ইলেকশন করতে পারবে না, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন বিচারের আগে আওয়ামী লীগ কোথাও ইলেকশন করতে পারবে না। এবং শুধুমাত্র বিচারই না, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যেহেতু পরপর দুইবার গণহত্যা চালিয়েছে, একাত্তরের পরে শেখ মুজিবের নেতৃত্বে একবার গণহত্যা এবং এই চব্বিশে তার মেয়ে শেখ হাসিনার নেতৃত্বে গণহত্যা। আমরা চাই না তৃতীয় কোনো গণ
নিজের ব্যাংকের ছয়শো কোটি টাকা মাফ করে নিয়া জনগণের উপরে শুল্ক বাড়ায় দিচ্ছেন। আপনারা গত কয়েকদিন আগে একটা সংবাদ দেখেছেন। সংবাদটা হলো গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের কর অব্যাহতি এবং ছয়শো কোটি টাকা অব্যাহতি। আমার কথা, আপনি আপনার ব্যাংকের কর মাফ করলেন কেন? অন্য কেউ যদি ক্ষমতায় থাকতো এটা কি মাপ পাইতেন? তাহলে অন্য কেউ থাকলে মাপ পাওয়া যায় না, আপনি থাকলে মাপ পাওয়া যায়। এইটাই তো অন্যায়ের একটা মানদণ্ড।
আপনি বারো হাজার কোটি টাকা Bangladesh এর নাগরিকদেরকে নেওয়ার ব্যবস্থা করলেন। একটু আগে একটা ছাত্র প্রতিনিধিকে এখানে পাঠাইছে, বলছে আমাদের এই প্রোগ্রাম নাকি যৌক্তিক না, যৌক্তিক না। ছাত্র প্রতিনিধিদের আলগা ইনকামের কারণে চর্বি বাড়ছে, ওই জন্য এই শুল্ক বৃদ্ধিকে তারা যৌক্তিক মনে করতেছে না, যৌক্তিক মনে করতেছে না এখন। এবং বোঝানোর চেষ্টা করছে আমরা নাকি বুঝতেছি না শুল্ক বৃদ্ধি নাকি প্রয়োজন আছে। আমি জিজ্ঞাসা করলাম কেন প্রয়োজন আছে, উত্তর দিতে পারে না। আমাকে উল্টো বলে যে আপনার আন্দোলন কেন যৌক্তিক বলেন, আমাদের কাছ থেকে কর নেবে, শুল্ক নেবে, আমরা প্রতিবাদ করব, এইটার নাকি যৌক্তিকতা প্রমাণ করা লাগবে ওদের কাছে, ওদের কাছে যৌক্তিকতা প্রমাণ করা লাগবে। চিন্তা করতে পারেন ওরা কারা, কই থেকে আসছে, চর্বি বাড়ায় গেছে, জেলায় জেলায় চাঁদাবাজি করছে। সুনামগঞ্জের এস আর সুহেল চাঁদাবাজি করার কারণে লিফলেট বিতরণের নামে চাঁদাবাজি করছে, গ্রেপ্তার হয়েছে। কোন কমিটির বলবো না, কারা চাঁদাবাজি করছে আপনারা জানেন। তাদের বিরুদ্ধে স্লোগান হচ্ছে চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের স্পষ্ট কথা, যারা চাঁদাবাজি করছেন তাদের কাছে এই শুল্ক সমস্যা নাও হইতে পারে, কিন্তু Bangladesh এর জনগণের কাছে এই শুল্ক বড়ই সমস্যার কারণ। কারণ নয়শো টাকার একটা কাপড় তাকে এগারোশো টাকায় কিনতে হচ্ছে, এক হাজার টাকার কাপড় তেরোশো টাকায় কিনতে হচ্ছে। তার তো বেতন বাড়ে নাই, তার তো ইনকাম বাড়ে নাই, রিক্সাওয়ালার রিক্সা ভাড়া তো বাড়ে নাই, তাহলে তারা এই অতিরিক্ত খরচ দেবে কই থেকে? আমরা লাগাতার তিন দিন এখানে বসে আছি। ওরা ভাবছিল যে দুই তিন দিন আন্দোলন করবে, পরে এখান থেকে উঠে যাবে। আমাদের স্পষ্ট কথা, আমরা উঠে যাওয়ার জন্য বসি নাই। গতকালকে একজন বিশ্লেষক বলছিল এতগুলো মন্ত্রণালয় কেন, এতগুলো দপ্তর কেন, এদেরকে কেন বসে বসে খাওয়াতে হবে, এরা Bangladesh এর কি সেবা দেয়, নাগরিকদেরকে কি সেবা দেয়? Bangladesh যদি ডিজিটাল হয়, তাহলে ডিজিটাল হইলে লোক কম লাগে না বেশি লাগে? লোক আরো বেশি লাগাচ্ছে। তাহলে কি কথা ছিল, ডিজিটাল হবে, একজন একজন আবেদন করবে অনলাইনে, কোনো ব্যক্তির প্রয়োজন হবে না। কিন্তু একবার অনলাইনে ফর্ম পূরণ করা লাগতেছে, আর একবার অফলাইনে গিয়ে সেটা গিয়ে জমা দেওয়া লাগতেছে। সেটা জমা দেওয়ার লাগবে না, আবার তিনজন রাইখা দিছে। এইটা হলো ডিজিটাল, ডিজিটাল Bangladesh না?
সারজিসের ফরওয়ার্ড করা একটা মেসেজে সাংবাদিকদের কাছকে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের news কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি। এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সারজিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সারজিসকে পরিষ্কার করতে হবে।
কারণ আহতদের, যেহেতু আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য যে জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছে, সেটার তিনি দায়িত্বে আছেন, তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবেই আছে।
এই সন্ত্রাসীদের কালো হাত।
সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন। ঘটনাগুলো দেখেন যে।